নমস্কার বন্ধুরা, শিবস্তুতি রান্নাঘরে আবারও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে দেখাবো চটজলদি এবং হেলদি একটা ব্রেকফাস্ট, যেটা ছোট বড় সকলেই খেতে পারবে।
আমি এখানে গাজর, ক্যাপসিকাম, আলুকে টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি এক চামচ আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি।
এরপর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে ও সামান্য আদা কুচি। দিয়ে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলোকে। কেটে রাখা সবজিগুলোকে হালকা লাল করে ভেজে নেব, বেশি ভাজবো না, কারণ যেহেতু এটা একটা healthy breakfast, তাই এটাকে 1-2 মিনিট ভাজলেই হবে।
Helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
সবজিগুলো 1 মিনিট নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো।
Usually it's something that moves.
এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো চিনি ও ওটস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে জল দিয়ে দিব। জলটা এখানে পরিমাণ মতো দিতে হবে। যদি আপনারা 2 কাপ ওটস নেন সেক্ষেত্রে জল দিতে হবে 4 কাপ। যদি জলের পরিমাণটা কম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওটসটা তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর প্রেসারে ঢাকা বন্ধ করে 4টে সিটি পড়লেই রেডি হয়ে যাবে আমাদের ওটসের খিচুড়ি। আপনারা চাইলে উপর থেকে ঘি বা বাটার দিয়েও সার্ভ করতে পারেন।